কোটা আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট সহিংসতায় আহতদের দেখতে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল ও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিএসএমএমইউ গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার ২৮ জুলাই বিকেলে প্রথমে পুলিশ হাসপাতাল ও পরে বিএসএমএমইউয়ে যান তিনি। এ সময় হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড ঘুরে ঘুরে আহতদের সঙ্গে দেখা করেন ও তাদের শারীরিক অবস্থার বিষয়ে খোঁজখবর নেন। উন্নত চিকিৎসা এবং দ্রুততম সময়ে সুস্থতার জন্য আহত পুলিশ সদস্যদের সব ধরনের সহযোগিতা প্রদানের আশ্বাস দেন প্রধানমন্ত্রী। গুরুতর আহত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের অবস্থা দেখে এবং অমানবিক নির্যাতনের কথা শুনে আবেগাপ্লুত হয়ে পড়েন তিনি। এ সময় তাকে অশ্রুসিক্ত হতে দেখা যায়। এ সময় প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব মো. জাহাঙ্গীর আলম, আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও Dhaka metropolitan police commissioner Habibur Rahman. অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মন্ত্রিপরিষদ সচিব মো. মাহবুব হোসেন, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মো. তোফাজ্জল হোসেন মিয়া, প্রধানমন্ত্রীর প্রেস সচিব মো. নাইমুল ইসলাম খান ও সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন। পরে প্রধানমন্ত্রী সাম্প্রতিক সহিংসতায় আহতদের দেখতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যান। সেখানে চিকিৎসাধীনদের খোঁজ খবর নেন। এর আগে সাম্প্রতিক সহিংসতায় আহতদের দেখতে শনিবার জুলাই ২৭ সকালে National Institute of Traumatology and Orthopaedic রিহ্যাবিলিটেশনে পঙ্গু হাসপাতাল যান প্রধানমন্ত্রী। তার আগের দিন শুক্রবার জুলাই ২৭ বিকেলে সাম্প্রতিক সংঘাতে আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত ১৬ জুলাই থেকে প্রাণঘাতী সংঘাতে জড়ান আন্দোলনরত শিক্ষার্থী এবং পুলিশ, র্যাব, বিজিবিসহ আইন শৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।